একজন একজন হাতে দেয়
আমি এক নম্বরে নাম ঘোষণা করছি, হাফেজ মোহাম্মদ দিদারুল ইসলাম, পিতা আবুল কাশেম, গ্রাম চান্দাবর, ভালুকা।
বসে একজন একজন দেয়।
দ্বিতীয়ত আমাদের এখান থেকে হেফজ শেষ করে গিয়েছেন হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মাওলানা জামাল উদ্দিন, গ্রাম কালিকাচর পাড়া, তারাকান্দা। তিন নম্বর হাফেজ মোহাম্মদ কাউসার, পিতা মোহাম্মদ কবির হোসেন, গ্রাম বৈলর, ত্রিশাল। চার নম্বর হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা সাইফুল ইসলাম, গ্রাম বাক্তা, ফুলবাড়িয়া। যারা যারা পাগড়ি নিছো তারা জায়নামাজ না একটা
আমার একটা মেলায় যে হাত যায় নামাজ কি
ইনশাল্লাহ। পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ ইফতেখারুল ইসলাম আরাফাত, পিতা খায়রুল বাশার, ভান্ডাবো, ভালুকা। ছয় নম্বর হাফেজ মোহাম্মদ নওশাদ কামাল, পিতা সৈয়দ সারোয়ার কামাল, গ্রাম টুয়া, কুমিল্লা। সাত নম্বর হাফেজ মোহাম্মদ রিয়াদুল ইসলাম, পিতা আব্দুল খালেক, ভান্ডাবো, ভালুকা।
একটা আঙ্গুর বন্ধ।
হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম নাহিদ, পিতা মোহাম্মদ আবু হানিফ, দুই নং মেদুয়ারি, ভালুকা। একটু নিয়ে বড় এই আসাদের বাপ কোথায়? সামনে আসেন। হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, কদমতলা, কলমাকান্দা, নেত্রকোনা। উনি নরসিংদী এক মাদ্রাসায় অধ্যয়নরত আছেন, ওখান থেকে ছুটি পায়নি। ওর পক্ষ থেকে ওর বাবা পাগড়ি গ্রহণ করবেন।
দশ নম্বর হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ, পিতা সিরাজুল ইসলাম, কদমতলা, কলমাকান্দা, নেত্রকোনা। ওনারই ছেলে, ছোট ছেলে।
ছেলেটা হেফজ করতে করতে পিঠের অবস্থা খারাপ হয়ে গেছে।
এগারো নম্বর হাফেজ মোহাম্মদ রিয়াদুল ইসলাম, পিতা সাইফুল ইসলাম, ভান্ডাব, ভালুকা। বারো নম্বর হাফেজ মোহাম্মদ তাওহিদ হাসান, পিতা তাফাজ্জল হোসাইন, হোসেনপুর, কিশোরগঞ্জ। এক বছরে সতেরো ভাড়া বসে বেড়া। তেরো নম্বর হাফেজ মোহাম্মদ শাহাদ হুসাইন, পিতা মৃত সমর আলী, থানা হোসেনপুর, কিশোরগঞ্জ। উনি অনুপস্থিত, ওনার পক্ষে কেউ আছেন? আচ্ছা, ওটা রাখেন, ওটা পরে দেওয়া হবে। হাফেজ মোহাম্মদ উবাইদুল্লাহ, পিতা মোহাম্মদ খালেকুজ্জামান বাদল, গ্রাম বাওয়া, ভালুকা।
বাবা শূন্য করা।
পনেরো নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ আজিজুল হক, গ্রাম দুই নং মেদুয়ারি, ভালুকা। ষোলো নম্বর হাফেজ মোহাম্মদ সুজন মিয়া, পিতা মোহাম্মদ সোহেল মিয়া, চক্রমপুর, ত্রিশাল। সতেরো নম্বর হাফেজ মোহাম্মদ সাব্বির আহমদ, পিতা মৃত কামাল হোসেন, চক্রমপুর, ত্রিশাল। আঠারো নম্বর হাফেজ মোহাম্মদ নাইম হাসান, পিতা মোহাম্মদ আলামিন, গ্রাম তালাবর, ভালুকা।
উনিশ নম্বর হাফেজ মোহাম্মদ আদিব হাসান, পিতা মোহাম্মদ আব্দুল মোমেন, গ্রাম রায়ের গ্রাম, নিগুরকান্দা, ত্রিশাল। বিশ নম্বর হাফেজ মোহাম্মদ আরমান হুসাইন অবি, পিতা মোহাম্মদ হারেস মিয়া, বান্ডাবো, ভালুকা।
পাঁচ হাজার টাকা দাম হবে।
হাতটা দেন। আমার এই ছেলেটা, আমার বাবা মারা গেছে, বাবারও ছেলে একটা
একুশ নম্বর হাফেজ মোহাম্মদ নাদিমুল ইসলাম, পিতা মোহাম্মদ লাল মিয়া, ফুলবাড়িয়া। হাফেজ মোহাম্মদ আবু ইউসুফ, পিতা মোহাম্মদ মোবারক হোসেন, গ্রাম বান্ডাবো, ভালুকা। শেষ, তিনজন আছে।
কোন বাড়ির এই ছেলে?
হাফেজ মোহাম্মদ জামিল হোসেন, পিতা শফিকুল ইসলাম, বান্ডাবো, ভালুকা, সে অনুপস্থিত, এটা পরে পৌঁছায় দেওয়া হবে ইনশাল্লাহ। ওই ঢাকা মাদ্রাসায় পরে ছুটি পাইনি, আসতে পারেনি। তারপরে হাফেজ মোহাম্মদ ফাহাদ হোসেন, ফাহাদ কোথায় আসো, পিতা আব্দুল খালেক, বান্ডাবো, ভালুকা।
দুই ভাই।
হাফেজ মোহাম্মদ নাজমুল হাসান, পিতা মোহাম্মদ মাজারুল ইসলাম, বীররামপুর ত্রিশাল, সে প্রবাসে আছে, অনুপস্থিত, এটা ওনার পরিবারের কাছে পৌঁছায় দেওয়া হবে ইনশাল্লাহ।
যাই নামাজ গোলা দিন।
আল্লাহ।